রেমাল দাপটে বেসামাল গঙ্গাসাগর এখনো পর্যন্ত গতকাল থেকে কোনো মৃত্যুর খবর আসেনি বা বড় ধরনের কোনো বিপর্যয়ের খবর নেই কিছু ছোট বড়ো গাছ রাস্তার উপর পড়ায় স্বাভাবিক যান চলাচলের কিছুটা বিপর্যস্ত হয় যদিও গ্রামাঞ্চলের মধ্যে ডিজাস্টার ম্যানেজমেন্টের মধ্যে লোকজন প্রশাসনের নির্দেশ পেয়ে সেগুলো কেটে রাতের মধ্যে পরিষ্কার করার চেষ্টা চালিয়ে গেছেন দিনের আলো ফোটার সঙ্গে সঙ্গে গ্রামের মানুষ বেরিয়ে পড়েছেন রাস্তায় তবে মূলত যে ভয়ের জায়গা ছিল গঙ্গাসাগরে আজকে পড়তে পারে রেমাল ভাঙতে পারে নদী বাঁধ ভাঙতে পারে বড় বড় গাছপালা বাড়িঘর পানের বরজ কিছু ঘরের চাল ত্রিফলা লাইট গাছের ডাল ভেঙে পড়া এ সমস্ত থাকলেও নদী বাঁধ কিংবা প্রাণহানির কোনো খবর আসেনি প্রশাসনিক দিক থেকে সরকারি উদ্যোগে নদী বাঁধ এলাকার মানুষগুলোকে সরিয়ে ত্রাণ শিবিরে আশ্রয় দেওয়া থেকে শুরু করে ভারত সেবাশ্রমের মতো প্রতিষ্ঠান আত্ম মানুষের পাশে এসে দাঁড়িয়েছেন চালাপালা গাছ বা পুকুর বা ঘর বাড়ি আলকা যারা এগুলো